আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। mediciner kota YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে pep plus syrup. আজকে আমরা pep plus syrup সম্পর্কে বিস্তারিত জানব, এর কাজ কি, এর ব্যবহার এবং এটি কোন কোম্পানির ওষুধ সে সম্পর্কে বিস্তারিত জানব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবেন এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও আপনি খাচ্ছেন এমন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। বন্ধুরা, pep plus syrup হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স এবং জিঙ্ক ফর্মুলার একটি ওষুধ। এটি বাংলাদেশের সুনামধন্য অরিয়ন ফার্মাসিউটিক্যাল কোম্পানির ওষুধ। এটি বাংলাদেশের যে কোনো ওষুধের দোকানে পাওয়া যায়। pep plus সিরাপের ব্যবহার। pep plus syrup সাধারণত যে সকল বাচ্চাদের শরীরে জিঙ্কের এবং ভিটামিন বি কমপ্লেক্সের অভাব রয়েছে সে সকল বাচ্চাদের জন্য ব্যবহার করা হয়ে থাকে। জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্স সাধারণত বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং খাবার রুচি বৃদ্ধি করে এবং যে সকল বাচ্চারা খেতে চায় না, একটু খেলে পেট ফেঁপে যায়, সে সকল বাচ্চাদের জন্য এই pep plus syrup অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এছাড়াও যে সকল বাচ্চারা পেটের সমস্যা রয়েছে, একটুতেই ডায়রিয়া রোগে ভোগেন, সে সকল বাচ্চাদের জন্য এই pep plus syrup অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। pep plus সিরাপের মাত্রা ও সেবনবিধি। প্রাপ্তবয়স্ক দৈনিক দশ মিলি অর্থাৎ দু চামচ করে দিনে দুই থেকে তিনবার এবং বাচ্চা দৈনিক দশ মিলি অর্থাৎ দুই চামচ দিনে এক থেকে দুইবার এবং শিশুদের জন্য দৈনিক পাঁচ মিলি এক চামচ করে দিনে এক থেকে দুইবার ব্যবহার করতে পারবেন। প্রতিনির্দেশনা: যে সকল রোগীদের এই ওষুধের প্রতি অতি সংবেদনশীল রয়েছে সে সকল বাচ্চাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। এই pep plus সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। এই প্রিপারেশনটি সাধারণত সুসহনীয়, তবে কতিপয় পার্শ্ব প্রতিক্রিয়া যেমন বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পাকস্থলীর সমস্যা ইত্যাদি দেখা দিতে পারে। নির্দিষ্ট ভিটামিন ভিটামিনের ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া উল্লেখিত থাকলেও সেগুলো সাধারণত নির্দেশিত মাত্রা থেকে বেশি মাত্রা ঘটায়। এই pep plus syrup গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে খাওয়া যাবে কি না? pep plus syrup গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে খাওয়া যাবে। তো বন্ধুরা, এ ছিল pep plus syrup সম্পর্কে আজকের ধারণা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।